হ্যাঁ, ঠিক না খাবার আছে, আপনার সাথে খাবো একদিন। না, 10টা পণ্য ক্রয় করা হয়েছে। এর ভিতরে 5 কেজি রঞ্জিত চাল হচ্ছে 320 টাকা, মসুর ডাল হাফ কেজি হচ্ছে 70 টাকা, রূপসাদা হচ্ছে তেল 180 টাকা, চিনি 1 কেজি 120 টাকা, লবণ 40 টাকা, হুইল 65 টাকা, লাচ্চা সেমাই হাফ কেজি 60 টাকা, দুধ 50 টাকা, লাকসা হচ্ছে 55 টাকা, কিশমিশ 50 টাকা, মোট হয়েছে 1010 টাকা। 1010 টাকা। এছাড়াও কেনা হয়েছে ওই পাশে হচ্ছে মরিচ, পেঁয়াজ, আদা, রসুন কেনা হয়েছে 120 টাকা। আর এ পাশে হচ্ছে মুরগি কেনা হয়েছে হচ্ছে পাকিস্তানি যে লেয়ারটা রয়েছে 300 টাকা কেজি দরে। এখনো টাকা আছে 550 টাকা। 550 টাকা দিয়ে আবার আমরা চাল ক্রয় করলাম। চাল হয়েছে 8 কেজি 600 গ্রাম, 64 টাকা দরে। এখন এগুলো সবকিছু নিয়ে আমরা যাব অসহায় দুলালী বেগমের বাড়িতে। মধ্য তিলকপাড়া রাস্তা, এখান থেকে হাফ কিলোমিটার দূরেই অসহায় দুলালী বেগমের বাড়ি। আমরা এখন তার বাড়ি যাব। আসসালামু আলাইকুম। দুলালী আপা আছে? কি গো দুলালী আপা, ভালো আছেন? আমি সাংবাদিক, না খাবার আছে, খোলেন। এই যে আপনার হচ্ছে আদা, রসুন, মরিচ, এই মুরগির মাংস, এখানে আছে 5 কেজি চাল, এখানে আছে আরো কেজি চাল, এটার ভেতর আছে হচ্ছে লাচ্চা সেমাই, এই যে তেল, এই যে চিনি, দুধ, কিশমিশ, সাবান, তারপরে হচ্ছে এটা লবণ, যে হুইল, এই হচ্ছে ডাল।
হ্যাঁ, কালাই ডাল।
আমি ঈদের পরে এসে আপনার সাথে খাবো একদিন। না, আপনি এগুলো পাঠাইছে কে জানেন? এগুলো পাঠাইছে ঢাকা থেকে জারিফ নামে এক সাংবাদিক। আমি আসবো, আমি এসে আপনার সাথে ঈদের পর খাওয়া দাওয়া করবো একদিন। ভিতরে দেই, কোন জায়গায় রাখবেন? পরে আমি আবার আসবো, ঠিক আছে? আমি গেলাম, থাকেন থাকেন।